হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সাথে আছি আমি Jubayer Raihan, Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজকে আমরা মূলত আলোচনা করব ইউরোপের একটি বলকান কান্ট্রি Bosnia সম্পর্কে। আপনারা হয়তোবা জানেন বা অবগত আছেন, Bosnia কিন্তু নন সেনজেনভুক্ত একটি ইউরোপিয়ান কান্ট্রি, যেটা বলকান অঞ্চলে পড়েছে। তো এই Bosnia বর্তমানে বাংলাদেশিদের চাহিদার লিস্টে, বর্তমানে বাংলাদেশিরা যারা ইউরোপে যেতে চাচ্ছে তাদের প্রথম পছন্দের দিকে এখন বর্তমানে Bosnia রয়েছে। তো কেন হঠাৎ করে Bosnia এত বেশি পরিমাণ চাহিদার শীর্ষে উঠে দাঁড়িয়েছে এবং Bosnia কি বর্তমান সময় ভিসা দিচ্ছে কিনা, বা যদি দিয়ে থাকে সেক্ষেত্রে কত টাকা লাগতেছে, সেই বিষয়গুলো সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো সবাইকে অনুরোধ করা হলো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি লাইক করেননি এবং সাবস্ক্রাইব করেননি, অবশ্যই লাইক ফলো করে দিয়ে ভিডিওটিতে ঝাঁপিয়ে পড়ুন। চলুন ফার্স্টে আলোচনা করি বর্তমানে কেন এত জনপ্রিয় হয়ে উঠেছে। কারণ হচ্ছে বর্তমান সময়ে Bosnia যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনার Bosnia যাওয়ার জন্য মূলত দুইটা মাধ্যম রয়েছে। একটা হচ্ছে আপনার নিজস্ব লোকজন, আর দ্বিতীয় হচ্ছে কোনো এজেন্সি বা কোনো দালালের শরণাপন্ন হওয়া। তো সেই ক্ষেত্রে যদি আপনি কোনো এজেন্সি বা দালালের শরণাপন্ন হন তো আপনি থার্ড পার্টি মাধ্যম ব্যবহার করে যাচ্ছেন। আর যদি থার্ড পার্টি মাধ্যম বা দালালের মাধ্যমে যান সেক্ষেত্রে দালাল পক্ষ একটা মোটা অঙ্কের টাকা সেখান থেকে হাতিয়ে নিয়ে থাকে। যে আপনার হয়ে কাজ করবে সে কিছু টাকা নেবে, যে মূলত ভিসা প্রসেসিংগুলো করবে সে কিছু টাকা নেবে, তারপর Bosnia থেকে যে ওয়ার্ক পারমিটটা ম্যানেজ করবে সে কিছু টাকা নেবে। তো এইভাবে হাত বদল হতে হতে মূলত টাকার পরিমাণটা বেড়ে যায়। তো আপনি যদি কোনো এজেন্সি বা দালালের মাধ্যমে যান, বর্তমান সময়ে এজেন্সিরা যে ডিমান্ড করতেছে সেটা মূলত 9 থেকে 10 লক্ষ টাকা। আর যদি আপনি নিজস্ব লোকজনের মাধ্যমে যেতে পারেন তাহলে আপনি 5 থেকে 6 লক্ষ টাকার মধ্যেই Bosnia যেতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই যে অল্প টাকায় যাওয়ার সুযোগ পাওয়া যাচ্ছে এবং যেহেতু খুব দ্রুত সময়ের মধ্যে Bosnia র ভিসাগুলো প্রসেসিং করা হচ্ছে, তো সেজন্যই মূলত বাংলাদেশিদের পছন্দের লিস্টে Bosnia এখন অন্যতম হয়ে দাঁড়িয়েছে। কারণ আপনি ইউরোপের অন্যান্য দেশের তুলনা করেন, জার্মানি, ফ্রান্স, ইতালি, হ্যাঁ, পর্তুগাল, এই সকল দেশের ক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিট আসার পর আপনাকে প্রায় বছরখানেক অপেক্ষা করতে হয় ভিসা পাওয়ার জন্য। তবে Bosnia তে সেই সমস্যাটা নেই, কারণ যেহেতু তারা নন সেনজেনভুক্ত একটি কান্ট্রি, তো সেক্ষেত্রে তাদের এই যে আগ্রহ লিস্টে একটু কম প্রার্থীদের, যার কারণে তারা দ্রুত সময়ের মধ্যে এই ভিসাগুলো প্রসেসিং করতে পারতেছে। বর্তমান সময়ে Bosnia র ভিসা 2 থেকে 3 মাসের মধ্যেই হয়ে যাচ্ছে, যার কারণে মানুষ দ্রুত সময়ের মধ্যে এবং অল্প টাকা বাজেটের মধ্যে Bosnia কে প্রথম পছন্দ হিসেবে বেছে নিচ্ছে, যার কারণে Bosnia এখন বাংলাদেশিদের পছন্দের লিস্টে দাঁড়িয়েছে। আর Bosnia যেতে কত টাকা লাগে সেই বিষয়টা আমি আগেই বলেছি আপনাদেরকে। আর এখন কথা বলবো Bosnia বর্তমান সময়ে বাংলাদেশিদের ভিসা দিচ্ছে কিনা। হ্যাঁ, বর্তমান সময়ে Bosnia বাংলাদেশিদের ভিসা দিচ্ছে। যারা Bosnia র জন্য আবেদন করতে চান অবশ্যই আপনার ফাইল জমা করতে পারেন। বর্তমান সময়ে অনেক এজেন্সি ফাইল জমা নিচ্ছে এবং অনেক কোম্পানি থেকে বর্তমানে ওয়ার্ক পারমিট ইস্যু করা হচ্ছে এবং সেই ওয়ার্ক পারমিট ইস্যুর প্রেক্ষিতে ভিসা হচ্ছে। বিগত দিনগুলোতে আমরা অনেকেরই ভিসা হওয়ার ইনফরমেশন পাচ্ছি, এম্বাসি থেকে বিভিন্ন জনই ভিসা পাচ্ছে এবং সেগুলো আমরা তথ্য কালেক্ট করতেছি। তো আপনারা যদি বসনিয়ার জন্য ফাইল জমা করতে চান, সেটা আপনাদের জন্য কংগ্রাচুলেশন, আপনারা করতে পারেন। আর ইনশাল্লাহ যদি আপনাদের লাক ভালো থাকে তাহলে আপনারা অবশ্যই ভিসা পেয়ে যাবেন। তো এই হচ্ছে মূল বিষয়। সব কিছু ভাগ্যের উপর ডিপেন্ড করে, যদি আপনার কপালে থাকে তাহলে আপনি পাবেন, অন্যথায় তো কিছু বলার নেই। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল মূলত Bosnia সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত কিছু আলোচনা। আমরা চেষ্টা করবো ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আলোচনা করার জন্য। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন ফেসবুক পেজটি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।